দেখেছেন তারেক রহমান মৌলবাদের উত্থান নিয়ে খুব চিন্তিত আপনারা দেখেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দক্ষিণপন্থীদের উত্থান নিয়ে অনেক চিন্তিত আপনারা দেখেছেন বিএনপির আরেক পাগলা আছে ফজলু আমরা বলি এর জন্য দ্রুত ইনজেকশনের ব্যবস্থা করেন আওয়ামী লীগের টাকলা মুরাদ যেভাবে এই দেশে থাকতে পারে না বিএনপি ফজলু যদি আলেমদের কেনে বড়াবাড়ি করে আলেমরা তার দীপ্ত জবাব দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত আছেন আমরা তারেক রহমান এবং বিএমপির কাছে জানতে চাই মৌলবাদীদের নিয়ে আপনাদের এত চিন্তা দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আরেকজন একজন একশো জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে আমরা জানতে চাই চাদাবাসদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন সূর্যের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন আপনাদের কর্মীরা বালু চুরি করে সিলেটের পাথর চুরি করে সুতরাং আপনারা মৌলবাদ নিয়ে চিন্তা করতে হবে না ইসলামী রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে না চোর টাকা সন্ত্রাস নিয়ে চিন্তা করেন